আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে মাত্র ১ ঘন্টায় যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন। যদি আপনি আপনার মন পছন্দের কোনো নারীকে বা মেয়েকে বশীকরণ করতে চান, আপনার প্রয়োজন হয়ে থাকে বশীকরণ করা, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন এবং যেভাবে বলবো সেভাবেই প্রয়োগ করুন, কাজ হয়ে যাবে 100% গ্যারান্টি। কারণ এটি প্রায় 1800 বছরের পুরনো কোকা পণ্ডিতের কোকশাস্ত্র থেকে নেওয়া। তাই নিশ্চিন্তে আপনারা এই বশীকরণ টোটকাটি প্রয়োগ করতে পারেন। ১ ঘন্টার মধ্যে যে কোনো মেয়ে আপনার হাতের মুঠোয় চলে আসবে, আপনি তাকে দিয়ে যা ইচ্ছা তাই করাতে পারবেন। আপনি যদি তার সাথে যৌন মিলন বা সহবাস করতে চান সেটিও করতে পারবেন। এর জন্য আপনার কিছু বলতে বা করতে বা তাকে ডাকতে হবে না, সেই মেয়েই আপনাকে খুঁজে নেবে। বন্ধুরা, এই বশীকরণ টোটকাটি প্রয়োগ করার জন্য আজকে আপনাদের একটি নকশা ব্যবহার করতে হবে। নকশা দেখে নেওয়ার পূর্বে ছোট্ট একটা কথা বলে নেই। আমরা তন্ত্র মন্ত্র ও কালো জাদুর সাহায্যে বিভিন্ন কাজ করে থাকি। ভারত সহ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বান বিচ্ছেদ বশীকরণ সহ যে কোনো কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপ করুন। এটাই আমাদের মূল কাজ, পাশাপাশি আপনাদের জন্য ভিডিও করে থাকি। তাই যে কোনো কাজ করানোর প্রয়োজন হলে অরিজিনাল তান্ত্রিক অর্থাৎ আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা একদম 100% গ্যারান্টি দিয়ে আপনার কাজ করে দেব। বন্ধুরা, আপনার স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এটি আজকে আপনাদের ব্যবহার করতে হবে ১ ঘন্টায় যে কোনো নারীকে বশীকরণ করার জন্য। এই নকশাটি অত্যন্ত পাওয়ারফুল একটি নকশা, কোকা পণ্ডিতের কোকশাস্ত্র থেকে সংগ্রহ করা, যেটি প্রায় 1800 বছর পূর্বে রচিত। এই নকশার কার্যক্ষমতা অসীম। যদি আপনারা জেনে বুঝে সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে এটা বিফলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনি সফল হবেনই। তাই সকলের কাছে অনুরোধ, আমি যেভাবে বলবো মনোযোগ দিয়ে শুনবেন এবং বুঝবেন, তারপরে প্রয়োগ করবেন। বন্ধুরা, নকশাটি আপনাকে লিখতে হবে সাদা কাগজের ওপর লাল কালির কলম দ্বারা, অর্থাৎ যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই আপনাকে লিখতে হবে। নকশা লিখতে বসার সময় প্রয়োজনে আপনি ভিডিওটি থামিয়ে নিন, তারপরে যেভাবে লেখা আছে হুবহু A to Z ঠিক সেমভাবে আপনারা নকশাটি লিখবেন। এখানে শুধু বাদ যাবে ওপরে যে বশীকরণ নকশা লেখা আছে সেটি। তারপরে হুবহু সব কিছু ঠিকঠাক রেখে আপনি নকশা তৈরি করবেন। নকশার প্রথমে যেটি লেখা আছে সেটি হচ্ছে ক্রিং, তার পাশে নিজ নাম, অর্থাৎ ওই জায়গায় আপনার নিজের নামটা লিখে দিতে হবে। তার পাশে রয়েছে রিং, তার নিচে রয়েছে 101। তারপরে দেখবেন নারীর নাম, অর্থাৎ এখানে আপনারা যেই নারীকে বশীকরণ করতে চাচ্ছেন ১ ঘন্টার মধ্যে তার নামটি লিখবেন। তার পাশে রয়েছে 121, তার নিচে রয়েছে দেখবেন রাম, তার পাশের ঘরটিতে প্রথমে 1, তারপর 3টি 1 এবং তার নিচে 1 3 3 এবং সবশেষ ঘরটিতে লেখা আছে রাম। বন্ধুরা, আমি যেভাবে বলে দিলাম আপনারা ঠিক সেম হুবহু একইভাবে এই নকশাটি লিখে নেবেন সাদা কাগজের উপর লাল কালির কলম দ্বারা। আপনারা এটা যে কোনো দিনেই করতে পারেন, নির্দিষ্ট কোনো দিন বা তারিখ উল্লেখ নেই। বন্ধুরা, নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, যে কোনো একটা তাবিজের খোসা সংগ্রহ করে নিতে হবে। তারপর এই নকশা লেখা কাগজটি সুন্দর করে চার ভাঁজে ভাঁজ করবেন এবং সেই তাবিজের খোসার মধ্যে নকশা লেখা কাগজটি ঢুকিয়ে দেবেন, অতঃপর মোম দিয়ে মুখটি আটকিয়ে দেবেন। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে একটা নদীতে যেতে হবে, অর্থাৎ যেই নদীতে স্রোত আছে এরকম একটি নদীতে যেতে হবে। পুকুর বা ডোবা বা জলাশয়ে গেলে হবে না, অবশ্যই আপনাকে নদী বা সাগরে যেতে হবে। যাওয়ার পর আপনি সেই নদীর সামনে দাঁড়িয়ে বিপরীত দিকে ঘুরবেন এবং পেছন দিকে সেই নদীর পানির মধ্যে এই তাবিজটি ছুঁড়ে ফেলে দিয়ে আসবেন। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। তারপর আপনি সেখান থেকে সুন্দরভাবে চলে আসবেন। এরপর আপনি ১ ঘন্টার মধ্যে দেখবেন সেই মেয়ে যে প্রান্তেই থাক না কেন সে নিজে আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে ডাকবে এবং আপনি আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করতে পারবেন। সে সম্পূর্ণ আপনার বশীভূত হয়ে থাকবে। আপনি যা ইচ্ছা, যেটা ইচ্ছা তাকে দিয়ে করাতে পারবেন, করতে পারবেন। বন্ধুরা, তবে এটি গুরুমুখী বিদ্যা প্রয়োগ করার পূর্বে অবশ্যই গুরুর অনুমতি নিতে হবে। আমাদের অনুমতি পেতে চাইলে ভিডিওতে একটি লাইক করুন, সুন্দর একটি কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের অনুমতি নেওয়া হয়ে যাবে। তারপর প্রয়োগ করুন। বন্ধুরা, পূর্বের মতো এখন থেকে প্রতিনিয়ত আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাবেন, তাই সবাইকে আগের মতো সাপোর্ট করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।